আসসালামু আলাইকুম। এখন এটা কমপ্লিট, কাজ শেষ। এখন আমি কাভারগুলো লাগাই দিব। দেখেন, পরে দেখেন, দেখছেন এদিকে এদিকে মুভিং করতেছে। এখন আমি যদি স্টিচটারে ঘন করে দিই, এটার মুভিং করবে না। দেখেন, দেখছেন জায়গায় ওঠে জায়গায় নামে। দেখছেন সবাই, ভালো করে দেখেন। এখন যদি আমি স্টিচ পাতলা করি, আবার মুভিং করবে। দেখছেন? সবাই আমার সাথে থাকবেন। আমি এখন বেস কভারটা লাগিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে তিন নাম্বার এলপি, এলপি স্ক্রু। এটা হচ্ছে তিন নাম্বার এলপি। এখন প্রথম পাঁচ এলপি স্ক্রুটা লাগাই ফেলবেন। অনেক মেশিনে থাকে, আবার থাকে না অনেকগুলো মেশিনে। আপনারা প্রথমে এটা লাগাই ফেলবেন, স্ক্রুটা লাগাই এরপরে মাইনাস স্ক্রুগুলা মিলাই ফেলবেন। এগুলো হচ্ছে যে মাইনাস স্ক্রু, দেখছেন। ড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সবগুলো স্ক্রু ভালো করে টাইট দিয়ে দিবেন, নাহলে অয়েল নামবে। স্ক্রুগুলো টাইট করে দিবেন ভালো করে, নাহলে অয়েল নামবে, ঠিক আছে। শেষ। এখন তিন নম্বর এলপিটা আমি টাইট দিলাম।
প্যাক দেওয়া শেষ, মানে ওগুলো লাগানো শেষ। এখন কভার এটা লাগাবো। আপনারা আমার ভিডিও লাইভটা দেখেন।